বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোন চাকরির পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে এবং সম্প্রতি যে পুলিশ রিক্রুটমেন্ট হয়েছে সেটা নিয়েও আমি করে বলেছি যে ওমআরএম কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয় আমার পার্সোনাল বিশ্বাস এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটা ধরেছিলেন এবং সেই সঠিক জায়গাটা আইনের দৃষ্টিভঙ্গিতে সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তিনটের সময় পার্লামেন্টে একটা মিটিং আছে ওয়ান টু ওয়ান এবং তারপরে কিছু ইন্টারনাল কাজ আছে ডেড নাইটে আমি আবার করব আমরা এতদিন বলছিলাম দুদিন তিন দিন ধরে যে বাইশশো বেশি যেখানে বুথ ওখানে গেলে অমরত্ব পাওয়া এখন আমরা বলছি চারশো সামথিং বুথে গেলে অমরত্ব পাওয়া যাবে ওখানে জমি কিনুন বাড়ি তৈরি করুন এবং যারা চান বাবা মা সতায়ু হোক পঁচাত্তর বছর পেরিয়ে গেছে বা হয়েছে তারা ওইখানে গিয়ে বাড়ি কিনে থাকুন একশো পেরিয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের চমৎকার উন্নয়নের পাঁচালি এটা উন্নয়নের পাঁচালির একটা অংশ চোখ যদি বিক্রি হয় মরা মানুষের বাড়ার সাথে তাহলে বাড়ির ঠিকানা তো খুব ছোটখাটো বিষয় তিন আগে সুব্রত গুপ্ত মহোদয় যখন গেছিলেন হলতাতে সেখানে সানু বক্সি ভিডিও আর জাহাঙ্গীর তার ভাই তার ভাইরা ভাই বিজেপির প্রতিনিধি দেখিয়ে দিয়েছে এই লোকটা বিজেপির প্রতিনিধি এই লোকটা সিপিএম এর প্রতিনিধি এই লোকটা কংগ্রেসের প্রতিনিধি অল পার্টি মিটিং করে দিয়েছে আমরা যখন বিজেপির লোকেদের বললাম যে আপনারা অবজেকশন করলেন না কেন বলে আমরা ডাকেই নি যাইনি কেউ অথচ স্টেট অবজার্ভার বলছে যে আমার কাছে তো সব দলের লোক এসেছিল আমরা সেটা ওনাকে ক্লিয়ার করে আমাদের ফলতার প্রতিনিধিদের পাঠাতে বলেছি অতএব ভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিও যদি বদলে দেয় তাহলে বাড়ির ঠিকানা এসব তো ছোটখাটো এখান থেকে 10 কিলোমিটার দূরে বারা সাথে মরা মানুষের চোখ তুলে নিয়ে বেঁচে দিয়েছে সংবিধান শেষ কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অপরচুনিস্ট পলিটিক্স এবং মিথ্যা কথার পলিটিক্স তিনি বারে বারে প্রমাণ করেছেন ধরা পড়েছেন সি একে সি একে এন বলেছেন সি একে এন আর আজকে সি এ সার্টিফিকেটগুলো পাচ্ছে দুবস্তরা প্রমাণ হয়ে গেছে মিথ্যা ওয়াকম অ্যামেন্ডমেন্ট বিল মিথ্যা বলেছিলেন আর মুসলিমরা বলছে তোয়া সিদ্দিকীরা বলছে আমাদের বলতে হচ্ছে না স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সত্য কথা বলেন না বলবেন না এবং তিনি প্রাক্তন হবেন চিন্তার কোনো কারণ তো মুসলিম প্রধান বিধানসভাগুলোতে ভুল ভাল বাবা মা দেখিয়েছে কারণ আপনাদের এটা হিন্দু মুসলিমের বিষয় না হিন্দুদের ক্ষেত্রে আপনি দেখবেন ওই বাবা মায়ের নামের সঙ্গে ছেলে মেয়ের নামের সারনেম নেম নামের মিল থাকে মুসলিমদের ক্ষেত্রে সেই সুযোগটা ওরা কাজে লাগিয়ে হাফেজুলের বাবাকে সিরাজুল করেছে ধাপেজুলের অরিজিনাল বাবার নাম মফিজুল ধরা পড়ে ইনিশিয়ালি ইউএআইডি খুব শক্ত ব্যবস্থা আছে ধরা পড়বে ডিউ টু দি স্পেশাল অবজারভার স্টেট অবজারভার দি আর নাও ওয়ার্কিং অ্যান্ড দ্য মেন প্রিন্সিপাল অপোজিশন পার্টি উই বিজেপি রেজ আওয়ার ভয়েস ডে বিফোর স্টাটে আই অ্যালং উইথ মাই পার্টি কলিগস অ্যান্ড ফিফটি বিজেপি এমএলএ উই রেজ আওয়ার ভয়েস স্ট্রংলি হ্যুজ মেল প্রেকটিসেস হ্যাপেন ডুরিং দি স্পেশন টুডিং সম মানে হ্যুজ মেল প্রেকটিস্ট ট্রান্সপারেন্ট ফেয়ারোটালি